জবাব চাই, জবাব চাই, জবাব চাই, জবাব চাই, জবাব তোমায় দিতে হবে, দিতে হবে, দিতে হবে। জবাব চাই, জবাব চাই, জবাব তোমায় দিতে হবে, দিতে হবে, দিতে হবে, নইলে আন্দোলন চলবে।
আমরা এখানে আজকের যে র্যালিটা, এটা আমরা সংগঠিত করেছি চারটি সংগঠনের যৌথ উদ্যোগে। সেই সংগঠনগুলো হচ্ছে এদাদারগাং চাকমা সুলোয়ানি পঞ্চায়েত, এদাদারগাং গাবুচ্ছে জোদা সুলোয়ানি পঞ্চায়েত, এদাদারগাং মিলে মিলে পরিষদ এবং এদাদারগাং বাম বিহার পরিচালনা কমিটি। এই চারটা চারটে সংগঠনের যৌথ উদ্যোগে আজকের এই মিছিলটি বা র্যালিটি সংগঠিত হয়। আমাদের এই মিছিলটি সংগঠিত করার মূল উদ্দেশ্য হচ্ছে চট্টগ্রাম পাহাড়ি অঞ্চলের সহিংসতার বিরুদ্ধে জরুরি কার্যক্রমের আহ্বান এবং বাংলাদেশ সহকারী হাই কমিশন বন্ধের প্রস্তাব। এক নম্বর, ভারতের চাকমা সম্প্রদায়ের প্রতিনিধিরা বাংলাদেশে চট্টগ্রাম পাহাড়ি অঞ্চলে চিটাগাং হিল ট্র্যাক্টে জাতিগত পাহাড়ি উপজাতির বিরুদ্ধে চলমান সহিংসতা নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করছে। উনিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ থেকে বাংলাদেশ সেনাবাহিনী এবং অবৈধ বসতি স্থাপনকারীদের দ্বারা সংগঠিত হামলার খবর পাওয়া যাচ্ছে, যা প্রাণহানি, সম্পত্তির ক্ষতি এবং স্থানীয় জনগণের উপর তীব্র ভীতি সৃষ্টি করেছে। দুই নম্বর, সাম্প্রতিক ঘটনাবলিতে খাগড়াছড়িতে একশোটিরও বেশি বাড়ি এবং ব্যবসা প্রতিষ্ঠানের অগ্নিসংযোগ, ধ্বংস, পাশাপাশি নিরাপত্তা বাহিনীর পক্ষ থেকে নির্বিচারে গুলি চালানোর ঘটনা ঘটেছে। দুঃখজনকভাবে অন্তত নয় জন আদিবাসী নিহত হয়েছেন এবং অনেকের আঘাতপ্রাপ্ত হওয়ার খবর পাওয়া গেছে। বাড়িঘর এবং ধর্মীয় উপাসনালয়ে হামলা সম্প্রদায়ের মধ্যে ভয়ের পরিবেশ আরও বাড়িয়ে তুলেছে। এই উদ্বেগজনক পরিস্থিতির প্রেক্ষিতে আমরা ভারত সরকারের কাছে দৃঢ় কার্যক্রম গ্রহণের আহ্বান জানাচ্ছি। আমরা বাংলাদেশ সরকারের সঙ্গে কূটনৈতিক আলোচনা স্থগিত করার এবং আদিবাসী জনগণের জীবন ও সম্পত্তি রক্ষার জন্য কার্যকর ব্যবস্থা গ্রহণের অনুরোধ করছি। তাছাড়া আমরা AGARTALA-য় বাংলাদেশ সহকারী হাই কমিশনের অফিস বন্ধের জন্য আহ্বান জানাচ্ছি, কারণ বর্তমান বাংলাদেশ আভ্যন্তরীণ সরকার আদিবাসী জনগণের এবং ধর্মীয় সংখ্যালঘুদের নিরাপত্তা প্রদান করতে অক্ষম।
চতুর্থত, আমরা মহারাজ প্রদ্যুৎ কিশোর মাণিক্য দেববর্মনের প্রতি কৃতজ্ঞতা জানাই, যিনি বাংলাদেশের আদিবাসী ও নানান ধর্মীয় সংখ্যালঘুদের উপরে চলা আক্রমণে ক্ষতিগ্রস্ত সম্প্রদায়ের পাশে দাঁড়িয়েছেন এবং বাংলাদেশের বর্তমান ঘটনাকে ধিক্কার জানিয়ে আগামী ছাব্বিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখে AGARTALA বিক্ষোভ মিছিলকে আমরা পূর্ণ সমর্থন জানাই এবং এই বিক্ষোভ মিছিলে সকলকে যোগ দেওয়ার জন্য উৎসাহিত করছি।